কি জোরে বৃষ্টি হচ্ছে। আমাদের দাদা ভাই আয়রন করছে।
গুড মর্নিং। সকালে মাকে দিয়ে শুরু হলো। মা জামাইকে বলছে আজকে তাড়াতাড়ি চলে আসবে, কারণ প্রতিদিনই তো চলে যায় সকালবেলা, সন্ধ্যার দিকে আসে। বললো ঠিক আছে আজকে তাড়াতাড়ি চলে আসবে। আর সকালের ওয়েদারটা একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ এই দেখুন আপনাদের দাদা ভাই এখন চলে যাবে, সাতটা নৌকাটায় চলে যাবে। হ্যাঁ আর গোলুবাবু কাঁদছে আপনার দাদা ভাই চলে যাচ্ছে বলে, বলছে মেশো চলে যাচ্ছে এখন। আর বউ দেখুন সকালের কাজ সারছে, এদিকে ডিম সিদ্ধ করেছে হাফ বয়েল। ডিম সিদ্ধটা সকালে হয়েছিল। বাবা যাচ্ছে নবদ্বীপ কিছু মুদিখানা জিনিস নিয়ে আসতে, তাই বাবাকে বলছি ব্যাগটা এইভাবে নিয়েছে, বলছে এই দোকানে মুদিখানা যাবো যখন নবদ্বীপ তখন ঠিক করে নেবো, এখন তাড়াতাড়ি সময় সাইডে নিয়ে যাচ্ছে।
দেখি বাবার ব্যাগটা দেখি। না সাইড ব্যাগ না, এটা ভালো ব্যাগ। এই ব্যাগটা ব্যাগটা ভালো লাগছে। বাবা বাজার যাচ্ছে। কাপড় তুলে
গুড মর্নিং বন্ধুরা and welcome back to my channel.
মুদিখানা জিনিস আনতে যাচ্ছে বাবা নবদ্বীপ।
আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি।
গুড মর্নিং বন্ধুরা and welcome back to my channel.
ঘড়ি কাটাই নটা।
আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। এখন লোটের শাক তুলতে আসলাম, দাদা লাগিয়েছে এই তো বাড়ির মধ্যেই, এখন উঠে নেবো চলুন।
আর আমার সঙ্গে সবাই শাক তুলতে চলে আসবে, দেখুন না এই দেখুন এই শাকগুলো, এই দেখুন শাক তুলতে বসে গেছি, আমার দাদা লাগিয়েছে শাকগুলো। আর এই লোটের শাক এত সুন্দর লাগে না খেতে, খুব নরম। আর আমাদের যেহেতু বাড়িতে গরু আছে, গোবর সারটাই বেশি দেয়, কোনো অন্য কিছু ওষুধেরই ওষুধ টষুধ দেয় না, খুব সুন্দর লাগে খেতে। তাই শাকগুলো সকাল সকাল তুলছি, কারণ রোদ উঠে যাবে তো ওর জন্য। আর দাদার ছেলে ব্লগ করছে দেখবেন আমার মতো। এই দেখুন সবাই চলে এসছে, দেখতে পাচ্ছেন অবস্থা?
চল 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 আমরা চলে যাই, চল।
এখনো হয়নি,
হয়েছে।
হয়নি, বুটুইনি।
এই দেখুন কতগুলো শাক হয়েছে।
এরকম কত থাক।
হুম,
চ্যালেঞ্জ সেটাকে আমার কুমড়ি সাত তুলছে দেখো, আমার কুমড়ি সাত তুলছে। আর এখানে আমি চুপচাপ বসে আছি। ওইকালে ওইকালে আমাদের ভুট্টা ভাঙানো, ওইখানে ভুট্টা ভাঙানো হচ্ছে।
শাক ধুচ্ছি, দুটো মিক্স করে হবে। শাক ধোয়া বাছা কমপ্লিট, রান্না করলে হবে।
এদিকে বৌদির সকালে সব রান্না হয়ে গেছে, সয়াবিনের তরকারি করেছি, একটু ডাল বানিয়েছি, আম ডাল, আর ডালের বড়া হয়েছে। সকালে অনেক কিছু হয়ে গেছে, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আবার একটু আলু সিদ্ধও করা আছে। এই দেখুন আবার স্যালাডও কাটা হয়েছে। তা সকালে খাওয়া দাওয়ার পরে আবার সবজি কাটতে বসে গেছি। এই দেখুন এগুলো সব রান্না হবে দুপুরবেলা, ডাঁটা, শাক, কলা, কাঁচকলা কী সব হবে, আর বেলের শরবত। আর বন্ধুরা মাছের রেসিপিটা আমি শেয়ার করব, ইলিশ মাছ আর কয়েক পিস কাতলা মাছ আছে, এগুলো বাচ্চাদের জন্য। ইলিশ মাছ তো খেতে পারবে না, মাছের তেলও আছে। আর আমি ইলিশ মাছটা আজকে কিচ্ছু দেবো না, শুধু সর্ষে দিয়েই বানাবো। আর আমি কিভাবে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশটা তৈরি করি সেটা একটু শেয়ার করব বন্ধুরা। সবাই জানে আমি যেভাবে করি, আজকে সর্ষে ইলিশ হবে। তার শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে আর কালো সর্ষে দিয়েছি। এই দেখুন পেস্টটা তৈরি করে নিয়েছি, এটা পেস্টটা তৈরি হয়ে গেছে। এদিকে লবণ, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ, কালারটার জন্য লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এবার ভালো করে গুলে নেব সুন্দর করে। এবার চলে যাব হচ্ছে কড়াই, উনানে গ্যাস চুলাতে। তার কড়াইটা গরম হয়ে গেছে, সরিষার তেলও দিয়ে দিয়েছি। সরিষার তেলটা যে গরম হয়ে যাবে, এবার দেব হচ্ছে কালো জিরা। কালো জিরা দিয়ে দেখুন একটু তেলটা গরম করে নিচ্ছি। কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর ভালোভাবে গরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এইবার আমি যে লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ গুলেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে ভালো করে ঝোলটা ফুটতে দেব। আর গ্যাসটা হাই ফ্লেমে করে দিয়েছি। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার কাঁচা মাছগুলো উপর দিয়ে আমি দিয়ে দেবো, ইলিশ মাছটা দিয়ে দেবো। এইভাবে যারা করেন তো ভালো, আর যারা করেন না একবার করে দেখবেন দারুণ লাগে খেতে। তা বাবার নবদ্বীপ গেছিলো মুদিখানার জিনিস আনতে, তা নবদ্বীপ থেকেই নিয়ে এসেছে ইলিশগুলো। ইলিশটা ফোনে ফোনে যেভাবে বড় লাগছে এর থেকেও বড়, খুব বড় বড় ইলিশ নিয়ে এসেছিলো। এই দেখুন এবার একটু হালকা করে খুন্তি দিয়ে উল্টিয়ে দেব। আর খেতেও বন্ধুরা দারুণ হয়েছিল জানেন। এই দেখুন সব উল্টিয়ে দেব। এই দেখুন খুব সুন্দর লাগছে না দেখতে? ভালোভাবে ঝোলটা ফুটে গেছে। এবার আমি উপর দিয়ে সর্ষেটা দিয়ে দেব। সর্ষেটা দিয়ে আবারও পাঁচ মিনিট হতে দেব।
এবার পাঁচ মিনিট আমি এরকমভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখ কিভাবে টকবক করে ফুটছে, কত সুন্দর লাগছে না?
আর আমাদের খাবার জলটা কিনতে হয়, তা দিয়ে গেল। আমার রান্না পুরো ডান। দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নামানোর পরে ফাইনাল লুকটা দেখাচ্ছি বন্ধুরা। আর একটু কাঁচা সরিষার তেল তো দিতেই হয়, যেহেতু সর্ষে ইলিশ করছি। এই দেখুন কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়েছিল। আর গরম ভাতে তো জাস্ট জমে যাবে যদি এই এরকম ইলিশের সর্ষে ইলিশ হয়। চলুন আমাদের কি কি মেনু হয়েছে একবার দেখিয়ে দিই। আমি গ্যাস চুলাতে ইলিশ মাছটা রান্না করেছিলাম, আর মা উনানে করেছিল ডাঁটা দিয়ে কাঁচকলা দিয়ে সব রকম দিয়ে একটা সবজি, উচ্ছে ভাজা, আর আমি শাক কেটেছিলাম, শাক আর একটু মানকচু ছিল বাটা করেছে। এটা হচ্ছে দুপুরের মেনু।
গুড ইভিনিং, এখন চা খাচ্ছি, এখন প্রায় ছটা বাজে।
খাওয়া দাওয়ার পরে
বৌদি চা বানালো, শম্পা চা খাচ্ছে, বৌদি চা করেছে। তাকাও কি মেঘ করেছে এইদিকে, প্রচন্ড মেঘ করেছে। কি নিয়ে আসবো? জোয়ান। প্রচন্ড মেঘ করেছে, এখন জোয়ানের প্যাকেট আনতে বলবো। ছটা বেজে গেছে। তোমাদের গরু এগুলো শাক বসিয়েছে, সুন্দর, এটাও শাক বসিয়েছে। জোয়ানের প্যাকেট দাও তো। কি মেঘ করেছে, খুব বৃষ্টি হবে এইদিকে তো, খুব মেঘ। কি হলো? বৃষ্টি শুরু হয়ে গেছে, হাওয়া দিচ্ছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আবার এটা কি খাচ্ছ? খেয়ে নাও, অল্প অল্প পড়ছে, মেঘ ডাকছে তো। কি জোরে বৃষ্টি হচ্ছে। আমাদের দাদা ভাই আয়রন করছে,
খবরটা দেখি না দাদাকে ওখানে গিয়ে বলবি সব আমার এই জামাটা আছে, সাইজ করে দাও তো।
দারুণ প্রেস করতে পারে। আর বৌদি দেখছে ঠিক মতো পড়ছে কিনা। বৃষ্টি হচ্ছে বলে এই দেখুন বক ফুলগুলো আর বড়া করা হবে।
আর বক ফুলগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। সন্ধ্যা হলেই এই আপনার দাদাভাই যখন আসে একটু একটু ভাজা টাজা কিছু নিয়ে আসে, ফল ফ্রুট, এইগুলো খাওয়া হয়, চা খাওয়া হয়, দিয়ে আবার ঢুকিয়ে রাখা হয়। সকালবেলা সকালে ব্রেকফাস্ট হয়, আবার ঢুকিয়ে এইরকম হয়, ঢুকিয়ে রাখা হয়।
এই দাদা চলে এসছে। কটার সময় আসে?
আমার দাদা চলে এসছে, দাদাকে বললাম একটু হাই কর, হাই করে দিল।
আটটা, আটটার সময় চলে এসছে। টাকা
আর দিয়ে ওর জন্য বক ফুলের পকোড়া আর দিয়ে আবার চা হয়ে গেছে।
গোলবাবু না, গোলবাবু দেখাচ্ছে না।
আর বাড়িতে আসলে ঘুমটা বেশি হয় দেখে বুঝতেই পারছেন, চোখ মুখ খুলে গেছে। আর এদিকে আমার দিদি শাড়ি পাঠিয়েছে সবার জন্য। এটা পয়লা বৈশাখের দুদিন আগে, হ্যাঁ বাড়ি গেছিলাম এই ভিডিওটা। তা দিদি এই শাড়িগুলো সবাইকে দিয়েছে। এটা মনে হয় আমার বোনের জন্য, শম্পার জন্য। আর আমার জন্য ওই যে লাল, লালও না, এটা লাল হলুদের মতো লাগছে, ওইটা আমার। আর বৌদির আর একটা দেখাচ্ছে, দাঁড়া, এটা, হ্যাঁ এটা বৌদির। তিনজনের তিনটে শাড়ি দিয়েছে। আর টি শার্টটা আপনাদের বিবাস মানে আমার ছেলেকে দিয়েছে। আর এই যে ছোট ছোট যে জামা প্যান্টগুলো, এগুলো দাদা ছেলে মেয়েকে দিয়েছে। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের মতো বাই বাই।
আপনারা সব ভালো থাকবেন, আবারও নতুন ভিডিও নিয়ে চলে।